আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও খুব ভালো আছি। বোনের বাড়িতে বেড়াতে আসছি আজকে 3 দিন, আর আজকে সারাদিন অনেক রকমের পিঠা বানাবে। আর আমার আপুর বড় ননদ তো মাটির চুলায় পাকান পিঠা বানাচ্ছে। আর এইদিকে বাইরে দেখেন প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে। তো আমরা এখানে আসার পর থেকেই শুধু ঝড় বৃষ্টি হচ্ছে, একটুও গরম নয়, অনেক ঠান্ডা পড়ছে। চারোদিকে এত গাছপালা, এত ঠান্ডা বাতাস, আমার কাছে তো অনেক ভালো লাগতেছিল, কোনো গরমই লাগতেছিল না। আর এই যে আমার আপুর ননদ তো পিঠা বানাচ্ছিল, আর এইদিকে আমার আপু মাংস রান্না করবে, সেই জন্য মাংসটা হাত দিয়ে খুব ভালোভাবে মশলা মাখিয়ে নিচ্ছে। তো এটা হচ্ছে দেশি মুরগির মাংস। এখানে সব কিছু কিন্তু টাটকা টাটকা পাওয়া যায়। প্রত্যেকদিন সকালে বাজার যেয়ে সব কিছু টাটকা জিনিস নিয়ে আসে, তারপরে রান্না করে সেটা খাওয়া হয়। এই যে এইদিকে হাত দিয়ে তো মাংসটা খুব ভালোভাবে মশলা মাখিয়ে মাটির চুলায় এখন রান্না করতেছিল। আর মাটির চুলায় রান্না করা খাবার কিন্তু খেতে অনেক মজা লাগে। তো বাড়িতে তো আমি গ্যাসের চুলায় রান্না করি, আসলে গ্যাসের চুলায় রান্না করা খাবার কিন্তু অতটা ভালো লাগে না যতটা মাটির চুলায় রান্না করলে মজা লাগে। তো এইদিকে পিঠা বানিয়ে তো আমাকে 2 পিস খেতে দিল। আসলে মাটির চুলায় পিঠাগুলো মুসমুস করে ভাজছে, তো খেতে অনেকটা ভালো লাগতেছে। আর এই যে এখানে দেখেন একটা পিঠা বানানো শেষ হয়েছে, তো আর একটা পিঠা বানানো শুরু করে দিছে। তালের বড়া ভাজতেছিল, আর এখানে কুলি পিঠাও বানাচ্ছিল। আর এদিকে আমার তো আর কোনো কাজ নেই, শুধু খাওয়া দাওয়া আর ঘুরে বেড়ানো আর ঘুম। আর এই যে দেখেন আমার মেয়ে আমার আপুর শ্বশুরের কোলে বসে খুব মজা পাচ্ছিল আর খেলা করতেছিল। আমার ছোটো মেয়েটা কিন্তু খুব মিশুক হয়েছে, মানুষ পেলে সে খুবই খুশি হয়। তো আমার মেয়ে তো তার নানা ভাইয়ের কোলে বসে আছে, আর আমি এদিকে পিঠা খাচ্ছিলাম আর বাইরে এসে একটু ভিডিও করতেছিলাম। এই যে দেখেন হাঁসের বাচ্চাগুলো কিভাবে পানিতে গোসল করতেছে সেটাই আর কি দেখতেছিলাম। আর এইখানকার গ্রামটা কিন্তু অনেক সুন্দর, চারপাশে অনেক বড় বড় গাছ, একটুও রোদ নাই, অনেক ঠান্ডা বাতাস। আর এইদিকে আমার দুলাভাই বাজারে গিয়ে আমার জন্য গরুর দুধ নিয়ে আসছে। আমি বলছি যে বাড়িতে নিয়ে যাব সেই জন্য। আর এই দুধগুলো এখন আমার আপু বোতলে ভরে ফ্রিজে রেখে দিবে, যাওয়ার সময় নিয়ে যাব। আর আকাশটা দেখেন কত সুন্দর লাগতেছে। আর এখানে একটি বাচ্চা ছেলে বাগান থেকে ঘুঘু পাখি ধরে নিয়ে আসছে, সেটাই আমাকে দেখাচ্ছিল। তো সে আমাকে বলতেছিল যে প্রতিদিন আমরা বাগানে যাই আর পাখি ধরে নিয়ে আসি। আর আমার তো দিনগুলো অনেক ভালো কাটছে। আমি আমার আপুকে বলছি বাসায় গেলে আবার রান্না বাড়া কাজ, অনেক ঝামেলার ভিতরে থাকতে হবে, এখানে কয়েকদিন অনেক শান্তিতে থেকে গেলাম। আর আমার বোন তো আজ সারাদিনই রান্না বাড়া করতে সে খুবই ব্যস্ত। বোন এসেছে বলে কথা, আর কবে না কবে আসি, সেজন্য বোনকে অনেক আদর যত্ন করে খাওয়াচ্ছে। আর এখন বাজে হচ্ছে সন্ধ্যা 7টা। আমাদেরকে এখন নাস্তা খেতে দিছে, একটু চা বানাইছে, বিস্কুট দিছে, আর চিতই পিঠাও বানাইছে। মানে অনেক ধরনের পিঠা কিন্তু আমার বোন আমাকে বানাই খাওয়াইছে। এখানে গরম গরম চিতই পিঠা আর গরুর মাংস দিছে। আর এই চিতই পিঠা দিয়ে গরুর মাংস খেতে এতটা মজা লাগতেছিল হচ্ছে কি বলবো, আমার তো এখন দেখেই আবার লোভ লাগতেছে।
আর এখন বাজে রাত 10টা। রাতের খাবারটা আমরা এখন সবাই একসাথে বসে খাবো। এখানে বোয়াল মাছ ভুনা করছে, দেশি মুরগির মাংস, পোলাও, ভাত, আরও অনেক কিছু ছিল। তো রাতের খাবার শেষ করে আমরা সবাই একটু ঘরে বসে গল্প করতেছিলাম। আমার বোন আমাকে বলতেছিল যে তুই এখানে আসছিস, আমার অনেক ভালো লাগছে। আমাকে পেয়ে আমার বোন অনেক খুশি এবং আমিও অনেক খুশি হয়েছি। বোনের সাথে আর কবে দেখা হবে আমি জানি না, হয়তো 1-2 বছর পরে দেখা হবে। আসলে আমার বোনের অনেক দূরে বিয়ে হয়েছে, তো এত দূরে যাওয়া আসা করা সম্ভব না। আমার বড় মেয়ে জান্নাতের স্কুলে এই কদিন বন্ধ ছিল, যার জন্য এসে একটু বেড়াই গেলাম। এরপরে স্কুল খুলবে, পরীক্ষা শুরু হবে, তখন আর আসতে পারবো না। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।